বিয়ের কেনাকাটা বলতে পারো বা বিয়ের গিফট কেনা মামা মামির তরফ থেকে। তো কি কেনা, চলো চলে এসেছি আমরা ঘড়ির দোকানে। তোমার এই দুটো বেশি ভালো লাগছে?
হুম হুম।
কমেন্টটা করেছে বেবি দাস, লিখেছে গ্লাসটা চুরি করে নিয়েছে তোমার মা। ও এটা নিয়ে আমার বলার আর কিছুই নেই, তোমরাই বিচার করো যে এই ধরনের মানুষের মেন্টালিটি মানে কত নিচ হতে পারে। তার এই কমেন্টের মধ্যেই কিন্তু তার পরিচয়টা পাওয়া যাচ্ছে। সকাল সকাল বরমশাই বাজার নিয়ে এসেছে। তো বাজার যেগুলো এনেছে একটাও আমার পছন্দ না, যেমন কিনা এই আমুদে মাছ এনেছে, তারপর হচ্ছে গিয়ে চিংড়ি মাছ এনেছে। এই ছোট ছোট জিনিস এখন সব কাটাকুটি করতে হবে। তারপর এখানটাতে রয়েছে মাটন, এই যে বন্ধুরা। তারপর এখানে ডিম রয়েছে, সাদা শাক রয়েছে, পেঁয়াজ রসুন, এটার মধ্যে টমেটো, শসা, আলু, দই, লেবু আর শুকনো লঙ্কা। এই হচ্ছে গিয়ে আজকের বাজার। আর এই হচ্ছে এক গামলা মাছ। ব্রেকফাস্ট করছি বন্ধুরা আজকে ভাত ভাজা। ভাতটা সকাল সকাল যেহেতু বানিয়ে নিয়েছিলাম, ভাতের মধ্যে একটুখানি আলু পেঁয়াজ দিয়ে ভাজা, ভালো লাগছে। তোমার কি এটাতে ভয় লাগে?
হ্যাঁ,
কিসে ভয় লাগে?
কি করে বলবো, এটা কিরম? এই কি রে?
এটা ফলস।
না, এটা বুঝতে পেরেছি, এটা তো ফল।
এই চলো, এটা নিয়ে রাইতে বাড়ি যাই, চলো।
হ্যাঁ চলো।
হ্যাঁ চলো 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 চলো,
এটাকে প্র্যাঙ্ক করা যায়, এটা দেখতে অরিজিনাল একদম।
না, এরকম নাই বলে ইচ্ছা। হ্যাঁ।
হাসতে হাসতে। হ্যাঁ চলো চলো চলো।
কালকে আমি ভয় পেয়ে গেছি। চলো। বুঝেই গিয়েছে সকাল থেকে মজা করার মুডে রয়েছি। এই সাপটা কিনে এনেছিল, তো এটা দিয়েই সবার সাথে প্র্যাঙ্ক করা হবে।
আরে রাজার অন্য হয় দেখা যেত, তুমি একবারে বের করলে কেন? রাজা আকাশেরও ভয় দেখিয়েছি, আকাশেরও দেখিয়েছি।
আজু খটটা আমার কাছে আসেনি।
ভিডিও করবে তুমি? না, তো মা কোথায়? মা আসছে। কাকিমা ভয় পাবে।
সবারই করা হচ্ছে।
এইসব জিনিস নিয়ে না ভয় দেখাবি নেই।
প্লাস্টিকের জানি ওইভাবে আছে, আমি বলছি ওপর থেকে পড়েছে, আমি ভেবেছি ওপর থেকেই পড়েছে।
হ্যাঁ, আমিও তাই ভেবেছি গাছ পড়েছে।
তাই সাজাতে দিলে কি হতো?
হ্যাঁ,
কি অবস্থা,
সাজাতে তাই ফেলবো, ঠিক করছি।
আকাশ বলছে রান্না করে রেখে দেবো।
আমি গল্প করে যাচ্ছি এখন মনে বলে যাচ্ছি।
আমার তো ভয় লেগে গেছে, আমার এই জায়গাটা লেগেছে ন্যাসটা।
কি নেবে কুরকুরে? নাও।
আমি কুরকুরে খাবো না বিঙ্গো পেরে বেড়ে কুরকুরে
আমরা সবাই চলে এসেছি এখন দোকানে কুরকুরে খেতে। আরো একটা উদ্দেশ্য ছিল নাকি রাজা? সেটা হচ্ছে না।
হবে না সেটা দুজনেই।
হ্যাঁ নাও নাও,
তোরা ওইটা খা, আমরা এটা খাচ্ছি।
তা দাও আরেকটা দাও,
আচ্ছা কি খাবি বল?
রানানি একটা দাও, চারটে নাও।
দুই দিকে একদম জোর কদমে রান্না বান্না চলছে। এদিকে তো যে শাকটা এনেছিল ওই শাকটাকে বাটা করেছি, চিংড়ি মাছ দিয়ে ভাজা হচ্ছে এখন। আর এদিকে হচ্ছে মাংস কষানো চলছে। আজকে মাংসটা একদম লাল লাল করে একদম কষা কষা করবো। এই তো আলুগুলোকে ভেজে রেখেছি। আর আমাদের মাছ বলছিল যে একটু ঝাল বানাতে, তো আজকে আর আমি বানাচ্ছি না, কারণ মাংস হচ্ছে তো, এর সাথে একটু ডালও বানাবো, সেই জন্য আলু মাছ চিংড়ি মাছটা কেটে পরিষ্কার করে ধোয়া আছে, এটাকে ফ্রিজে রেখে দিই, এটাকে কালকে রান্না করা যাবে। তো চলো এখন শাক ভাজাটাকে আর মাংসটাকে রান্না করে নিই। আর ভাতটা অলরেডি হয়ে গিয়েছে আমার, সকালেই করা। এই ঘরটার অবস্থা যে কি পরিমাণে খারাপ, মানে তোমাদের কি বলবো, যখনই জামা কাপড় আনি সব কিছু এখানে রাখি, আর ওখানে তো সমস্ত প্রিয়ার প্রোডাক্ট ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ওইভাবে রাখা রয়েছে পেটি পেটি করে। তো এই ঘরটাকে আজকে পুরো গোছাবো, তো চলো। আজকের লাঞ্চের মেনুটা ভীষণই স্পেশাল। ফার্স্টেই রয়েছে এখানে ভাত, এখানে রয়েছে মুসুর ডাল ভর্তা, এখানে রয়েছে সাদা শাক বাটা চিংড়ি মাছ দিয়ে, স্যালাড রয়েছে, আর আজকে শো স্টপার। চলো এটাকে খোলা যাক। মাটন, একদম কষা কষা মাটন রয়েছে এর মধ্যে। তো এটাই হচ্ছে কি আজকে আমাদের লাঞ্চের মেনু। এখন এরকম সময় হয়ে গিয়েছে কটা, সাড়ে চারটে বাজছে। আর আমি আজকে রেডি হয়ে নিয়েছি। আজকে বরমশাই না, আজকে আমি যাব মায়ের সাথে বসিরহাটে কেনাকাটা করতে, বিয়ের কেনাকাটা বলতে পারো বা বিয়ের গিফট কেনা। তো কার বিয়ে তোমাদের সঙ্গে তো শেয়ার করাই হয়নি। আমার পিসির মেয়ে, একমাত্র মেয়ে, দিদিভাই হচ্ছে আশীর্বাদ পর্ব, রেজিস্ট্রি ম্যারেজ, তো আঠাশ তারিখে মানে আগামীকাল। তো আজকে হচ্ছে গিফট কিনতে যাবো, মানে আমার মা বাবার তরফ থেকে, মামা মামির তরফ থেকে। তো কি কেনা যায় তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। তো মা বললো তুই চল, তোকে একটু তুই একটু বলে দিবি কি কেনা যায়, পছন্দ করে দিবি। তাই হচ্ছে গিয়ে যাচ্ছি। আর এই যে বর্মশাই ঘুমো ঘুমো চোখ, আমি চলে যাবো, আবার ঘুমাবে।
হুম, যাই আমি একটু ঘুমিয়ে যাও।
তো চলো টাটা। আমি রাস্তা দিয়ে আসছি, আর ওই দেখো মা দাঁড়িয়ে আছে। টাইমিং দেখেছো কত ভালো। তো চলো এবারে রাস্তা পার হতে হবে। এই দেখো মা দাঁড়িয়ে আছে, আর মা আজকে ল্যাভেন্ডার কালারের ল্যাভেন্ডার কালারের এই চুড়িদারটা পরেছে। এবার অটো আসার অপেক্ষা, তারপর হচ্ছে কি যাবো সোজা বসিরহাটে। চলো দেখা যাক।
চলো চলে এসেছি আমরা ঘড়ির দোকানে। তাহলে মা সিলেক্ট করলে যে ঘড়ি, শাড়ি টাড়ি তো সবাই দিচ্ছে, তাহলে ঘড়ি।
হুম
আচ্ছা আমাদেরকে ওই লেডিস আর জেন্টস ঘড়ি দেখাবে। এখানে যে কটা ডিজাইন বের করেছে এগুলো সব সোনাটার রয়েছে, তো এগুলোর বেশ ভালো লাগছে। মা তোমার এই দুটো বেশি ভালো লাগছে?
হুম হুম এটা বেশি ভালো লাগছে না, এটাই ভালো।
এইটা ভালো লাগছিল, কিন্তু এটার মাঝখানে পিঙ্কটার জন্য, ডায়ালটার জন্য অতটা ভালো লাগছে না, কেমন খেলনা খেলনা লাগছে।
হুম না না, এই সাদা হলেই তো হয়ে যেত। হ্যাঁ, বড় ছেলেদের মতো।
এটা আবার একটু বেশি বড়। এটা দেখো, এটা রয়েছে ওদিকে ফার্স্ট ট্র্যাকের মধ্যে। প্রথমে আগে দিদিভাইটা দেখা হচ্ছে, দেন হচ্ছে ছেলেদেরটা, মানে জামাইবাবুরটা হবে।
হুম
এই যে আমি হাতেও একটু পরে নিয়েছি, দেখো খারাপ লাগছে না বলো?
হুম
ভালো লাগছে?
ও তো সেই এমনি লেদার বের করে যাচ্ছে।
ফার্স্ট ট্র্যাকে দেখছিলাম, এগুলো অতটা বেশি ভালো লাগছে না, গোল্ডেনটাই যেন বেশি ভালো লাগছে।
হুম, বেশি ভালো লাগে।
এগুলো ভালো রেগুলার।
না, এক্ষুনি বার করলে দুটো।
এই হচ্ছে বরের ঘড়ি, আমরা চুজ করেছি মোটামুটি এইটা, এখানেও রয়েছে।
এইটা এইটা
তোমার কোনটা ভালো লাগছে? আমি তো ফার্স্ট এইটা বের করতে বললাম, ওর এটাই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
দুজনেরটা মোটামুটি সিলেকশন আমাদের হয়ে গিয়েছে। এই যে দুটো গিফট হয়ে গেল কত সহজে। মা একা আসলে আরো বেশি টাইম লাগিয়ে দিত, আরো বেশি কনফিউজ থাকতো, বাট দুটোই খুব সুন্দর হয়েছে, তাই তো?
আমি পারি একা বসাতে পারতাম। হুম
দুটোই আমি তোমাদেরকে বাড়ি গিয়ে ভালো করে দেখিয়ে দেবো। চলো আমাদের কেনাকাটা কমপ্লিট।
হুম এবার একটু পুজোর জন্য ফুল নেবো, গাঁদা ফুল,
আর কি বাকি আছে? আচ্ছা ফুল নেওয়া হবে আর কি মিষ্টি?
ফুল আর মিষ্টি।
আচ্ছা চলো, এই যে ফুলের মালা নিয়ে নিচ্ছে মা।
এই একটা নিলাম আর একটা আকন্দের মালা।
আর কি জবার মালা নেবা? আর কি নেবা?
একটা আকন্দের মালা।
আকন্দর মালা। মিষ্টির দোকানে চলে এসেছি। ঠাকুরের জন্য পাঁচ রকম নেবো, পাঁচ রকম মিষ্টি নিয়ে নিই, দেখি চয়েস করি।
হুম
তাহলে এইটা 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 এইটা, টোটাল এই পাঁচটা নিয়ে নিচ্ছি। চলো তাড়াতাড়ি কাজ মিটে গেল। চলে এলাম এই বাড়িতে। মা এখানে সন্ধে দিচ্ছে, আর আমাদের গোপু সোনা কালকেও তোমাদেরকে দেখিয়েছিলাম।
হুম
আর মা আজকে হচ্ছে জল ঢেলেছে, তাই না?
হুম আমি আসছি সকালবেলা সাতটা থেকে সাতটায় কত
সেই জন্য আজকেও মার হচ্ছে। আর এখন ভোগে কি দিয়েছো?
আমি কলা ছোলা ভাজা
কলা আর ছোলা ভাজা। আচ্ছা সন্ধ্যের ভোগ।
আর এই পাথরের গ্লাসে একটু খেয়ে জল।
হ্যাঁ নতুন গ্লাস মা এনেছিল। মা এখানে কি করছে দেখি, লুচি ভাজা।
তোমার জন্য ছোট ছোট চারটে,
আমার জন্য হচ্ছে লুচি ভাজছে। চারটে তো আমি খাবো না,
ছোট্ট ছোট্ট হাফ হাফ করে করছে। দেখ ছোট ছোট লুচি ভালোবাসে।
যেহেতু মা আজকে জল ঢেলেছে ওই জন্য মা তো আজকে লুচি খাচ্ছে। সাবু খেয়েছো, রাতে লুচি খাবে তাই তো?
হ্যাঁ, দুপুরে সাবু নারকেল কোড়া টোড়া দিয়ে যেমন চিড়ের মাখনা করে ওই রকম করে।
হুম। আর কি বানিয়েছো সাথে? পটলের রসা।
পটলের রসা, কুমড়োর ছক্কা, দই।
দই আছে, মিষ্টি দই এনেছে বড়।
এই যে লুচি, গরম গরম লুচি আমার তো শুধু খেতেই দারুণ লাগে। হুম,
মামার বাড়িতে ঘড়ি ভালোই হয়।
মা এবারে দেখাচ্ছে গিফট। ভালো হবে ঠামি ঘড়ি গিফট করলে?
হ্যাঁ হ্যাঁ
আমি ওই জন্য জিজ্ঞেস করছিলাম কে কি দিচ্ছে, তাই জিজ্ঞেস
হ্যাঁ
দেখো
করছি। এটা জামাই মানু বললো
হ্যাঁ ভালো ভালো।
ভালো আছে।
হ্যাঁ
প্রবীরের সেম এরকম একটা আছে
এখন আর চেন গোল্ডেন তো ওইরকম কেউ পরে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দিদিভাইটা আবার এতে কি বলে,
গোল্ডেন। ওটা আমি পরে দিয়েছিলাম আজকে যেমন ওইরকম গোল্ডেন।
হ্যাঁ ভালো।
ও তো এমনি বেল্ট আছে।
বাবা একবার দিয়েছিল ওকে বেল্ট মতো, এই জন্য এটা হচ্ছে না।
হ্যাঁ, এখন বিয়ে হয়ে যাবে, বউ মানুষ তো, একটু গোল্ড পরলে ভালো লাগে, শাখা পলার সাথে
হ্যাঁ হুম ভালো।
ভালো হয়েছে,
হ্যাঁ সুন্দর।
গোল্ডেন পরলে ভালো লাগে।
যাক ঠাম্মার পছন্দ হয়েছে, আশা করি দিদিভাইদেরও পছন্দ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি তাই জামা কাপড় সব জামা কাপড় দিলে থাকে একটু অন্যরকম থাক।
এই যে দুটো পাশাপাশি রাখো।
হুম। আর এক বাড়িতে না দিয়ে ভালোই হয়েছে।
হ্যাঁ, কোন একটা ক্যারি ব্যাগ মতো কিছু একটা আছে।
মায়ের জন্য এখানে হচ্ছে চুড়িদার সিলেক্ট করছি, তো আসুক তারপর দেখাবো। তিনটে হলো তাই তো?
হুম, আপাতত এখন তিনটে থাক।
আপাতত তিনটে হয়েছে। তো কালকে মা এই শাড়িটা পরবে, আমি মাকে চুজ করে দিলাম। এই শাড়িটা আমি পুজোর সময় গিফট করেছিলাম, তো এই শাড়িটাই হচ্ছে গিয়ে মা পরবে। শাড়িটা কিন্তু খুব সুন্দর দেখতে, কাতান সিল্ক যে শাড়িগুলো হয় না, তো সেইটাই, মানে ফেন্সি সিল্কের মধ্যে রয়েছে এই শাড়িটা। তো চলো এবার বাড়ি যাবো। চলে আসলাম বাড়ি, বরমশাই নিয়ে এসেছিল আর এখন ঘুমের থেকে উঠেছে। বলো বন্ধুরা, কাণ্ড দেখো তোমরা শুধু।
আবার কি খাচ্ছ?
কলাই তো খাচ্ছি। রানীদের বাড়ি যাবো, প্রবীরের বন্ধু এসে সেই গোবিন্দ দা, তাই তো?
হ্যাঁ,
তো প্রান্তদার ওখানে যাবে প্রবীর, অনেকদিন বাদে এসে গোবিন্দ দা, ওই জন্য বন্ধুদের সাথে একটু সময় কাটাবে। তো আমি ততক্ষণ রানীদের বাড়ি যাই গল্প করতে।
রানীদের বাড়ি যাও। এই যে রাজা এসছে, আসে চলে যাও।
এই চলো।
রাজা একটু নিয়ে আসো দিয়াদির।
হম,
হ্যাঁ
এইমাত্র আসলাম, আর রানী নাকি নিজে হাতে আজকে পকোড়া বানিয়েছে, তাই বোনের হাতের পকোড়া তো খেতেই হবে। হুম, সত্যি একদম বিয়ে বাড়ির মতো হয়েছে।
ভালো হয়েছে?
হুম, সত্যি ভালো হয়েছে। দোকানের পকোড়া কি হয় বেশি কঠিন, বেশি পুরোটাই চিকেন। ভালো হয়েছে। এখন গল্প করবো আর খাওয়া দাওয়া করবো। চলো আসো, চলো এবার বাড়ি ফিরবো।
হ্যাঁ চলো
কটা বাজে দেখো, সাড়ে এগারোটা। চলো তোমাদেরকে দেখাই একটা দারুণ জিনিস, আমাদের পাড়ার নতুন অতিথি।
চলো।
এই ডগিটা কিন্তু নতুন এসেছে আর তার পিচ্চি একটা পাপ্পি রয়েছে। দুপুরে মাটন খেয়েছে, রাতে আর মাটন খাবে না, ওই জন্য বললো একটু আলু ভাজা বানাও। তো এখানে দেখো আমি রাতের বেলা এখন আলু কাটছি, আলু ভাজা বানাবো তাই কারণে। মাইক্রোওভেনে এদিকে ভাত গরম করছি আর এদিকে আলুটা ভাজা করছি।
হলুদ টলুদ কিচ্ছু দেইনি, জাস্ট এইভাবে ভাজা করে নেব। আর প্রবীর বললো একটু ডিম পোচ খাবে, সেই জন্য এই যে ডিম বার করে রেখেছি আর বাটারটা বার করে রেখেছি। ভিডিও এডিট করতে বসেছি এখন রাতের বেলায়। তো গতকাল যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম যে শিবরাত্রির ব্লগটা, তো এখানে অনেক রকম তো কমেন্ট এসছে, কিন্তু এই যে কমেন্টটা করেছে বেবি দাস, সে মাঝে মধ্যেই এরকম নেগেটিভ কমেন্ট করে থাকে। আমার মা যে দীঘা থেকে কেনাকাটা করে এনেছিল সেই প্রসঙ্গে লিখেছে, গ্লাসটা চুরি করে নিয়েছে তোমার মা, ওই জন্য থালা নেই, না হলে সেটে সবাই নেয় ঠাকুরের জন্য। ওকে, তো সুচরিতা রয় লিখেছে, কি যাতা কথাবার্তা, খালি গ্লাস আমি কতবার কিনেছি। মানে কি ধরনের মেন্টালিটি যে আমার মাকেও সে চোর বলে দিচ্ছে, যে একটা ছোট গ্লাস, আমি ভিডিওটার মধ্যে দেখাতেও পারি, এই যে লাস্টের দিকে রয়েছে বোধহয়, যে শপিংগুলো যখন দেখাচ্ছিলাম, একটা ছোট গ্লাস গোপুসোনার জন্য এনেছে, সেই ঠাকুরের গ্লাসটা নাকি আমার মা চুরি করেছে। মানে এটা নিয়ে আমার বলার আর কিছুই নেই, তোমরাই বিচার করো যে এই ধরনের মানুষের মেন্টালিটি মানে কত নিচ হতে পারে, তার এই কমেন্টের মধ্যেই কিন্তু তার পরিচয়টা পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আমি ভেবেছিলাম আজকে কয়েকটা নাম পড়বো, অনেকেই বলো ভিডিওতে নাম মেনশন করতে, কিন্তু নেক্সট দিন থেকে আমি অবশ্যই নাম পড়বো, কিন্তু এই কমেন্টটা আমার মনে হলো তোমাদের সাথে শেয়ার করা উচিত, তাই খুললাম। তো চলো, আমার এডিটিং প্রায় কমপ্লিট, এবারে আমরা ঘুমিয়ে পড়বো, আর এরই সাথে সাথে করে দিচ্ছি ব্লগটাকে end. Tata, bye bye, good night.